হাই ভিউয়ার্স, এখন বাজে, দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি টাইমটা। Just wait a minute, আমার ফোনের স্পেস চলে যায়। 2:15। যাই হোক, আমি আর নাটক করতে পারছি না। ওকে, অবস্থা দেখো শুধুমাত্র, হ্যাঁ, শুধু অবস্থাটা দেখো। এখন 2:30 বাজে, আমি এখনও আধা ঘন্টা, এখনও প্রায় 10 মিনিট আমার রান্না বাকি। আমি আজকে বাড়ি গেছিলাম, তো বাড়িতে মা মাছ দিয়ে দিয়েছিলো দু পিস, প্লাস চুনো পেয়েছিলাম 20 টাকা, ওটা নিয়ে নিয়েছিলাম। আর এইখানে আমি বসিয়েছি আলু পটলের তরকারি। আমি জাস্ট দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরাটা দেখাবো, তখন বুঝতে পারবে যে রুমটার আমার কী অবস্থা হয়েছে ধুঁয়োতে। পাচ্ছ, মানে কী করে যে বোঝাই যে ধুঁয়োটা কেমন হয়েছে এখানে, ঠিক আছে। আমি প্রথমেই এখানে ভাত তৈরি করে নিয়েছি, ওকে। তারপর আমার এখানে বসে গেছে আলু পটলের তরকারি, হ্যাঁ, মাছ ভাজা করে নিয়েছি আগে থেকেই। মানে আমি প্রায় ধরো 1.5 ঘন্টা থেকে খাবারই বানাচ্ছি। এটা হয়ে যাক, তাহলে আমি একটু আরামসে খেতে বসতে পারি, কারণ প্রচুর প্রচুর খেতে, প্রচুর আমার খিদে পেয়েছে। ঢাকা দিয়ে দিই। আর এই হচ্ছে মাছ ভাজা, এগুলো দুটো মা পাঠিয়েছিল বাড়ি থেকে মা। আর চুনোগুলো আমি কিনেছিলাম, চুনোগুলো পুরো একদম গুঁড়ো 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 হয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, মাকে ফটো পাঠাবো একটা। আউচ, বিভৎস গরম ছিল ভাই, মানে এত মূর্খের মতো কাজ করি না। তো আলু পটলের তরকারি, মা একটা মশলা দিয়েছিল, জানি না এটা কি মিক্সড মশলা। মা বলছে এই মশলাটা সমস্ত তরকারিতে কাজে লেগে যাবে তোর, এত তোকে হয়রানিও হতে হবে না, এই মশলা নেই ওই মশলা নেই, বাজারে চলো। হ্যাঁ, কারণ রান্না করার সময় আমি সত্যি পাগল হয়ে যাই যে আমার কাছে কী কী মশলা আছে, কী কী মশলা হলে রান্নাটা হবে ভালো, কী কী মশলা হলে টেস্ট বেটার হবে। আমি পুরো সিরিয়াসলি মাথা খারাপ হয়ে যায় আমার। তো আমার এটাই বলার ছিল, যারা ফ্যামিলি থেকে বাইরে থাকো, যারা অ্যাসপায়ারেন্টস, বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, ওদের জীবনটা কেমন হয়। ফ্যান চালাতে পারছি না। হ্যাঁ, টাইমিং দেখবে না, this is timing, 2:17 বাজে। খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, 4টায় ঘুমিয়েছি ভোরবেলা, উঠেছি 8টার সময়। অবস্থা খুবই খারাপ শরীরেরও, প্লাস গলারও অবস্থা খুবই খারাপ, কারণ কন্টিনিউ এখন টিউশন চলছে আমার কিছুদিন, কারণ মাঝখানে আমি কিছুদিন বিহারে গেছিলাম, ছুটি ছিল, ম্যানেজ করতে হচ্ছে ওগুলো। যারা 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 টিউশন পড়া ওরা জানো কি কীর্তন এসব জিনিসের, ওকে। তো আর কি, গলার অবস্থা খুবই খারাপ, কফ সিরাপ খেতে হচ্ছে, মানে এত গলা বসে গেছে আমার, কাশি, তার উপর কাশি আছে, মানে আরও প্রেসার হচ্ছে আমার গলাতে। এমন না হয়ে যাক যে সে চিল্লাতে চিল্লাতে বাচ্চাগুলোর ওপর বা বড়োগুলোর ওপর যাদেরকে পড়াই আমি এত বকতে হয়, এত এলাবোরেট করতে হয়, এত এক্সপ্লেন করতে হয়, হ্যাঁ, যে আমার গলার আওয়াজটাই না কিছুদিনের জন্য চলে যায়। হয় না এরকম, যখন তুমি বেশি কোনো জিনিসকে মানে প্রেসার ক্রিয়েট করবে, খতম করে দেবে। দেখা যাক কতটা কী হয়। অবস্থা জাস্ট আমার অবস্থাটা অসহ্য।